বিসমিল্লাহির রহমানির রহিম। বহুল প্রতীক্ষিত 24শে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনালে আর কিছুক্ষণের মধ্যেই মাঠে নামবে বিরল উপজেলা ধিয়ান অনলাইন, তাদের প্রতিপক্ষ ফুলবাড়ী উপজেলার সাহাঘাট ট্রেডার্স। ইতিমধ্যে কিন্তু মাঠ মঞ্চ প্রস্তুত হয়ে গেছে, মঞ্চ প্রস্তুত হয়ে গেছে।
বাজার পরিদর্শন আজকের যে ট্রফি নিয়ে মাঠে ঢুকলো রেজওয়ান ভাই, সে সাথে ধন্যবাদ জানাই।
আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য পুরো মাঠ জুড়ে কিন্তু চেয়ার সজ্জিত করা হয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে অবশ্য।
দুটি ভ্যান এবং ব্যাংকবাটির বাজনা নিয়ে বিরল বাজারে দুইটি চক্কর মেরে সবাইকে জানিয়ে দিল আর অল্প
ইতিমধ্যে কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করছে। আজকে যে ফাইনালে যে ট্রফি দেওয়া হবে, সেই ট্রফি কিন্তু এই মুহূর্তে মাঠে প্রবেশ করছে। ব্যান্ড বাজি বাইশের সাথে সাথে অবশ্য ট্রফি চলে আসছে কিন্তু।
খেলোয়াড় এবং বিরল ফুটবল একাডেমি সহ বিরল মৌসুমী ক্লাবের যে সকল খুদে খেলোয়াড় এবং প্রাক্তন খেলোয়াড় সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঘরে বসে না থেকে আপনারা।